আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের আরেকটি নতুন ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজ আমাদের আলোচনার বিষয় হলো TSP বা ট্রিপল সুপার ফসফেট। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে উৎসাহ প্রদান করে। আজ আমরা জানব TSP সার গাছে কি কি উপকার করে এবং TSP সারের অভাবজনিত লক্ষণগুলো কি কি, TSP সারের সাথে অন্য কোনো সার বা অন্য কোনো কিছু মিক্স করতে পারবো কি না, TSP সার স্প্রে করতে পারবো কি না এবং কীভাবে TSP সারের মাত্রা বিন্যাস করব এসব সম্পর্কে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমেই জেনে নিব TSP সার গাছে কি কি উপকার করে এবং TSP সারের অভাবজনিত লক্ষণগুলো কি কি। উদ্ভিদের শিকড় বৃদ্ধি করে এবং উদ্ভিদের কাণ্ড শক্ত করে, গাছে সময় মতো ফুল ধরতে সাহায্য করে, ফলের আকৃতি সঠিক করে, দানাজাতীয় ফসলে কুশির সংখ্যা বৃদ্ধি করে, গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং গাছের কাণ্ড ও পাতা সতেজ করে। আর TSP সারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কোনটি জানেন? তা হলো দানা জাতীয় ফসল যেমন ধান, এইসব ফসলে গোছার সংখ্যা বৃদ্ধি করে। সবজি জাতীয় ফসল যেমন মূলা, এইসব ফসলের গোড়া এবং পাতা সতেজ করে এবং ফল জাতীয় ফসল যেমন বড়ই গাছ, এইসব ফল গাছের গোড়া শক্ত করে এবং মাটি থেকে খাদ্য গ্রহণ করতে সাহায্য করে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন আমরা জানব TSP সারের সাথে অন্য কোনো কিছু মিক্স করতে পারবো কি না। আপনারা TSP সারের সাথে MOP, urea এবং সালফার মিক্স করতে পারবেন এবং অবশ্যই TSP সারের সাথে জিঙ্ক এবং ম্যাগনেসিয়াম দিতে পারবেন না। আমরা জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের ভিডিওতে তা সম্পর্কে আলোচনা করেছি, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারবেন। তাছাড়া ডিসক্রিপশন বক্সে ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখন আমরা জানব TSP সার স্প্রে করতে পারবো কিনা। TSP সার পানির সংস্পর্শে আসলে গলে যায়, তবে স্প্রে করার সময় দেখা যায় বেশিরভাগ সারের কণা স্প্রে মেশিনের তলানিতে জমা হয়ে থাকে, যার ফলে স্প্রে করলে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায় না। তবে চিন্তার কোনো কারণ নেই, যারা স্প্রে করতে চান তারা আমেরিকান NPKS বা মাইক্রোমিক্স স্প্রে করতে পারেন। আমরা এই সম্পর্কে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব।
এখন আমরা জানব TSP সারের মাত্রা বিন্যাস কীভাবে করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সার ব্যবহারের ক্ষেত্রে মাত্রা বিন্যাস খুবই গুরুত্বপূর্ণ। মাত্রা বেশি হয়ে থাকলে তা অনেক সময় ক্ষতির কারণ হয়ে থাকে। আর ফসল ভেদে মাত্রার বিন্যাস আলাদা আলাদা হয়ে থাকে। আপনারা কোন ফসলে সারের মাত্রা বিন্যাস চান তা কমেন্ট করে জানাতে পারেন। আমরা সকল ফসলের সঠিক সারের বিন্যাস নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওতে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।